Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালে কিন্তু অনেক ময়লা থাকে আর অনেক নোংরাও থাকে, তাই ডালটাকে খুব ভালো করে পাঁচ ছবার ধুয়ে নিলে তাহলে কিন্তু ডালটা যখন সেদ্ধ হয় তখন উপরে ফেনা হয়ে বারবার উতলে উতলে কিন্তু পড়ে না, সেই জন্য ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে ডালটাকে এরকম আমি জল দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ, সাথে একটু লবণও দিয়ে দিয়েছি। মিনিট তিন চারেক ডালটা এইভাবে ফুটিয়ে নিলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা খুব ভালো ছিল মনে হয়, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা হাতা দিয়ে খুব ভালো করে এইভাবে ঘেটে নিলাম। আপনাদের কাছে ডাল ঘুটুনি থাকলে সেটা দিয়েও ঘাঁটতে পারেন, তবে এত সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডাল ঘুটুনির প্রয়োজন নেই। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। অবশ্যই জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে হবে। অনেকে ডাল পাতলা খায়, আবার অনেকে ডাল গাঢ় খায়, সেই অনুপাতে। তবে আমি আজকে ডালটা কিন্তু একদম পাতলা তৈরি করব। আর জলটা দেওয়ার পরে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। যদি লবণ লাগে পরে আমি আবার দেব, তার কারণ হচ্ছে যেহেতু আমি এটা tok dal করছি সেহেতু লবণটা কিন্তু অনেকটা পরিমাণে লাগবে, তাই আমি পরে চেক করে যদি লাগে আবার দিয়ে দেবো। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে এবার ডালটা খুব ভালো মতন নেড়ে দিয়েছি নুন আর হলুদের সাথে। এবার ডালটা ফুটতে থাকুক। এবারে এদিকে দেখুন আমি কতগুলো আম এইভাবে কেটে নিয়েছি। এখন আম ঝড় ঠর হচ্ছে, এমনি খুব পড়ে যাচ্ছে, তা সেই আমই গাছের পড়ে গেছে, তাই আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে সেই আমটা এইভাবে কিন্তু ভালো করে জলের মধ্যে কেটে আগে রেখে দিয়েছিলাম, কারণ এখন আম কিন্তু সরাসরি কেটে সঙ্গে সঙ্গে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দিলে ডাল কিন্তু কালো হয়ে যায়। সেই জন্য আমটাকে কেটে প্রথমে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে সেই আমটা দিয়ে দিলাম। আমটা দিয়ে মিনিট তিন চারেক ফুটিয়ে নিলেই কিন্তু দেখুন আমটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালটাকে নামিয়ে রাখবো আর ডালের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন কালো সর্ষে। যেহেতু tok dal সেহেতু সর্ষে ফোড়ন দিতে হবে, আর এখানে কিন্তু অবশ্যই কালো সর্ষেটাই ব্যবহার করবেন। কালো সর্ষেটা একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিলাম কতগুলো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। সর্ষেটা একটু আগেই দিতে হবে, কারণ সর্ষেটা কিন্তু ফোড়নটা হতে একটু সময় নেয়। তার লঙ্কা আর সর্ষে একসাথে দিয়ে দিলে লঙ্কাগুলো কিন্তু ভীষণভাবে পুড়ে যাবে। সেই জন্য সর্ষেটা আমি একটু আগে দিয়ে দিয়েছি, দশ পনেরো সেকেন্ড মতন আগে। তারপরে লঙ্কাটা দিলাম। তারপরে ফোড়নটা খুব ভালো মতনভাবে যখন হয়ে গেল তখন এই ডালটা এর মধ্যে এরকমভাবে সাতলে দিলাম।
বন্ধুরা, আজকের আমার এই tok dal recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি আজকের টক ডালটা সম্পূর্ণ আমার ঠাকুমা যেভাবে করতো সেইভাবেই করলাম। এখানে একটু লবণ লাগতো, আমি চেক করে দেখলাম, তাই একটু লবণও দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি আর চিনি দিচ্ছি না, যেহেতু আমরা মিষ্টি খুব একটা পছন্দ করি না সেই জন্য। আর এবারে দুই একটা আম কিন্তু আমি এইভাবে হাতার পেছন দিয়ে একটু ঘেটে দেব, আর ডালটা আমি মিনিট খানেক আরও একটু ফুটিয়ে নেব। তবে আমি ডালটা কিন্তু গাঢ় তৈরি করব না, আমি ডালটা কিন্তু বেশ পাতলাই তৈরি করব। যেহেতু tok dal সেহেতু একটু পাতলা ডাল খেতে আমাদের পছন্দ করে, তাই সেই অনুপাতেই আমি করব। দেখুন ডালটা খুব সুন্দর হয়েছে। আর দেখুন ডালটা কিন্তু কোনোভাবেই কালোও হয়নি, যেহেতু আমটা আমি অনেকক্ষণ জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেহেতু। এবারে ডালটা ফুটে গেছে, এবার গ্যাসটা অফ করে আমি নামিয়ে নিয়ে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। এখন যা গরম পড়েছে, এই গরমে tok dal দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণ তৃপ্তিও হয়। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।